বাবা মায়ের যে স্বপ্ন, সেই স্বপ্ন তোমরা পূরণ করবা। তো স্বপ্ন পূরণ করতে গেলে কি করতে হবে? সঠিক সময়ে স্কুলে, স্কুল থেকে বাড়ি, অহেতুক সময়ে আড্ডা দেওয়া যাবে না, মোবাইলের প্রতি বেশি আসক্তি হওয়া যাবে না। যারা গাঁজা, মদ, ইয়াবা খায়, তাদের সাথে সঙ্গ দেওয়া যাবে না। এরপরে সময় মতো পড়ার টেবিলে সময় দেওয়া এবং বাবা মায়ের যে স্বপ্ন, সুশিক্ষিত হওয়া, উচ্চশিক্ষিত হওয়া এবং উচ্চশিক্ষা অর্জনের পরে একটি সুন্দর, একটি ভালো কর্মসংস্থানে যোগদান করা, এটি তো আসলে বাবা মায়ের স্বপ্ন। তোমাদের প্রতি আমাদের অনুরোধ, যেহেতু তোমাদের এই বয়সটাও কিন্তু আমরা পার হয়ে আসছি, অতএব এই বয়সটার ব্যাপারে আমরা খুবই অবগত। তোমাদের প্রতি রিকোয়েস্ট আবার বলছি যে এই বয়সটা সহনশীল পর্যায়ে রাখবা, এই বয়সটার প্রতি খুবই নজর রাখবা, বাবা মায়ের স্বপ্ন পূরণ করবা, সঠিকভাবে লেখাপড়া করবা, অহেতুক সময় আড্ডা দেবা না, মোবাইলে বেশি সময় দেবা না। আর আজকের যে সুন্দর একটি আয়োজন, যে ছবি আঁকা, এটি আসলে বর্তমান তথ্য প্রযুক্তির বেড়াজালে আমাদের যে বাহ্যিক যে কিছু কাজ আমরা ভুলে গেছি।